প্রতীক ভাই, পরপর দুইটা সিরিজ জয়, শ্রীলঙ্কার পরে আমরা পাকিস্তানের সঙ্গেও একটা টি-20 সিরিজ জিতেছি, এবং যদি বলি লিটন দাসের তিনটা সিরিজ জয়। সো যদি ওভারঅল সিরিজ নিয়ে যদি আপনার কাছে আসতে চাই যে স্ট্যাটিস্টিক্স এর ব্যাপারটা কিভাবে দেখছেন, যে পুরো সিরিজে পারফর্মার কারা ছিলেন কিংবা কাদের কাছে আপনার এক্সপেকটেশন কেমন ছিল?
দুটো সিরিজ জয় শ্রীলঙ্কা এবং পাকিস্তানের এগেনস্টে, এটা আসলে খুবই ভালো একটা সংবাদ বাংলাদেশের ক্রিকেটের জন্য। যদিও উইকেটের সাহায্য ছিল, কিন্তু তারা দুজনে কিন্তু এশিয়ারই দল।
এশিয়া
সো এই মানে একই টাইপের দলের এগেনস্টে আপনি কিন্তু নিজের স্ট্রেংথটাকে নিয়ে ম্যাচটা বের করে আনা বাহবা পাওয়ার বিষয়। সেই ক্ষেত্রে আমি বলবো যে বাংলাদেশ পারফর্ম রিয়েলি ওয়েল, ঠিক আছে, এই দুটো টিমের বিরুদ্ধে সিরিজ জয়ের ক্ষেত্রে। এখন বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজের ক্ষেত্রে ব্যাটাররা খুবই স্ট্রাগল করেছেন পুরোটা সিরিজ জুড়ে। তার প্রপার ইন্ডিকেশন আপনি পাবেন যদি এই সিরিজে হাইয়েস্ট রান স্কোরারদের দিকে আমরা তাকাই। হাইয়েস্ট রান স্কোরার হিসেবে রয়েছেন জাকের আলী, যিনি একজন lower middle order batter.
lower Middle
তা আপনার একটা সিরিজে যখন একজন lower middle order highest run scorer হবে, তার মানে আপনি বুঝবেন যে টপ অর্ডারটা কতটা স্ট্রাগল করেছেন।
কল আপ ছিল,
উনি সেই পরিমাণ ব্যাট করার সময় পেয়েছেন দেখে তো রান কয়টা স্কোর করেছেন।
সময় পেয়ে, মানে যেটা বলা যায় যে ওনাকে সবসময় চিন্তা করা হয়েছে যে 15 ওভারের পর থেকে, কিন্তু উনি পাওয়ার প্লেতে ব্যাটিং করা শুরু করেছেন।
সো পরে এসে উনি ব্যাটিং শুরু করেছেন, দুটো ম্যাচে উনি পাওয়ার প্লেতে ব্যাট করতে নেমেছেন।
দুটো ম্যাচে,
সো জাকির আলী অনেক, উনি 3 ম্যাচে 71 রান করেছেন, ওনার স্ট্রাইক রেট ছিল 118.33, which is quite good on this sort of wicket. এরপরে রয়েছেন পারভেজ হোসেন ইমন, উনি 3 ম্যাচে 69 রান করেছেন, একটা ম্যাচ তো খেলেননি,
ফার্স্টের দুইটা ম্যাচে আসলে যদি বলি ওপেনাররা কিন্তু ক্যারি করে নিয়ে যাওয়ার কারণে ধরা আসেন।
ক্যারি করেছেন 56 আর 13 রানের দুটো ইনিংস ছিল, ওনার স্ট্রাইক রেটটা খুব ইমপ্রেসিভ 130। এবং এর পরবর্তীতে রয়েছেন সাহেবজাদা ফারহান, একটা ম্যাচ খেলে উনি 63 রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 3 নম্বরে রয়েছেন এবং এতেই উনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন আসলে যে টপ অর্ডার ব্যাটাররা কতটা স্ট্রাগল করেছেন এবং ওনাকে আসলে আরো আগে কল করা উচিত ছিল।
আর 3 নম্বরে কতটা ক্যাপাবল কল করা উচিত
বিষয়টা কেমন হয়েছে যে 29 কার্ডে যে আমরা গেম খেলি, ধরেন আপনার কাছে জ্যাক রয়েছে এবং আপনার ট্রাম্প কার্ড যেটা সেটাই আপনি প্লেস করেননি সময় মতো।
সময় মতো।
সাহেবজাদা ফারহানের লেট ইনক্লুশনটা কিন্তু আমার কাছে আসলে এরকম মনে হয়েছে পাকিস্তান
আফসোস একটা থেকেই যাচ্ছে পাকিস্তানের।
অবশ্যই, এবং এটা মানে তাকে ইনক্লুড না করা খুবই বোকামি কাজ একটা আমার কাছে মনে হচ্ছে, কারণ পাকিস্তানের যে ব্যাটাররা মানে এই সিরিজ খেলতে এসেছেন তার মধ্যে সবচেয়ে ইনফর্ম ব্যাটার ছিলেন সাহেবজাদা ফারহান, আর আপনি সবচেয়ে ইনফর্ম ব্যাটারকে মানে লাস্ট ম্যাচে ইনক্লুড করলেন।
আমরা ফার্স্ট ম্যাচের পরেই কথা বলছিলাম যে সাহেবজাদা ফারহানকে হয়তো সাইম আইয়ুবের জায়গায় রিপ্লেসমেন্ট করা উচিত, কারণ ফার্স্ট ম্যাচে কিন্তু ফখর জামানের যতই লাইফ পাক না কেন ওনার কিন্তু একটা ইনিংস ছিল
ছিল। এখন মানে তাদের টিমের ডিসিশন আমরা বড় জোর বলতে পারি কথা আর কি।
না, না অবশ্যই
তো এই ছিল হচ্ছে মানে ব্যাটারদের পারফরমেন্স। বোলিং এর ক্ষেত্রে যদি আসি, এই সিরিজে কিন্তু আসলে স্পিনাররা খুব স্ট্রাগল করেছে এবং পেসারদের জয় জয়কার ছিল।
আধিক্য ছিল।
হ্যাঁ, এবং সালমান মির্জা উনি পাকিস্তানের মানে ডেবিউ হয়েছে পাকিস্তানের হয়ে এই সিরিজে, উনি 3 ম্যাচে 7 উইকেট সংগ্রহ করেছেন,
জি, আবার সেকেন্ড ম্যাচে আমরা আহমেদ ড্যানিয়েলের কিন্তু পারফরমেন্সটা খুব ভালো ছিল।
ভালো দেখেছি। পেসাররা আসলে অল থ্রু মোটামুটি ভালোই করেছে, বিশেষ করে পাকিস্তানের পেসাররা কিন্তু 3টা ম্যাচেই বেশ ভালো করেছে তাদের বাংলাদেশকে।
পাওয়ার প্লেতে বেশ স্ট্রাগল করতে হয়েছে বাংলাদেশ,
এবং তাদের যদি আমরা দেখি যে তাদের লেন্থটা খুব স্পেসিফিক ছিল, যে কথাটা আমি বলছি length ball or short of a good length ball, এই লেন্থটাতে তারা কন্টিনিউয়াসলি হিট করেছে। বাংলাদেশ যেটা থার্ড ম্যাচে এসে মিস করেছে, পাকিস্তান 3টা ম্যাচ জুড়েই করে এসেছে।
মিস করেছে।
এখন পাকিস্তান প্রথম ম্যাচে ভালো রান জমা করতে পারেনি দেখে ম্যাচটা তারা বের করতে পারেনি। বাট শুধুমাত্র আব্বাস আফ্রিদির সেকেন্ড টি-20 স্পেল বাদে পাকিস্তানের পেসাররা বেশ ভালো বোলিং করেছেন।
অলওয়েজ ভালো করেছে,
আমাদের পেসারদের কথা যদি বলি তাহলে আমাদের মধ্যে তাসকিন আহমেদ, উনি সর্বোচ্চ উইকেট শিকারী, উনি দুটো ম্যাচ খেলে 6টা উইকেট সংগ্রহ করেছেন। তানজিম হাসান সাকিব লিস্টে রয়েছেন, 3 উইকেট পেয়েছেন। শরীফুল ইসলামও রয়েছেন। স্পিনারদের ক্ষেত্রে বাংলাদেশের বোলারদের পারফরমেন্স আমার কাছে খুবই পোর মনে হয়েছে। শেখ মেহেদী, হ্যাঁ, শেখ মেহেদীর ইকোনমি এই সিরিজে ছিল ওভার 8.5।
বিবর্ণ পারফরমেন্স যদি আমরা বলি,
এই ধরনের wicket over 8.5 economy concede করা মানে আপনি অপোনেন্টকে 20 ওভারে 170 রান করতে অ্যালাউ করছেন।
অফার করে দিচ্ছি।
রিশাদ হোসেনের ইকোনমি অ্যারাউন্ড 10 ছিল। শুধুমাত্র নাসুম আহমেদ গতকালকে 4 ওভার বোলিং করে 22 রানে 2 উইকেট নিয়েছেন, যার ইকোনমি ছিল 5.5। সো আসলে কনসার্নের জায়গা থেকেই যায়, এটাই নিয়ম। আপনার একটা দিক ভালো হবে, কিছু ফ্লস বের হয়ে আসবে।
কিন্তু গতকাল আমরা কিন্তু সাইফুদ্দিনের অলরাউন্ড পারফরমেন্স দেখেছি।
এখন সাইফুদ্দিনের বিষয়টা আমি একটু অন্যভাবে দেখতে চাই। সাইফুদ্দিন যখন ব্যাটিং আসেন, ম্যাচ is almost over. আমার মনে হয় ওই সময় বোলারদের ইন্টেন্সিটিও কিছুটা ড্রপ করেছিল, যেটা কিন্তু হয়ে থাকে যে ম্যাচটা অনেকটা শেষ, এবং সাইফুদ্দিন আহমেদ বেশ কিছু ইজি স্কোরিং অপরচুনিটি পেয়েছিলেন।
জি জি, নাসুম আহমেদ এইখানে সুযোগ সুবিধা পেয়েছে।
হ্যাঁ, পেয়েছেন। তো ভালো খেলেছেন উনি, বাট এটা আমরা আরো যথার্থ প্রমাণ পেতাম যদি বাংলাদেশ ম্যাচে থাকতো, সেই মোমেন্টে যদি রানটা উনি স্কোর করতেন।
কম্পিটিটিভ একটা জায়গাতে যদি রানটা করতো।
যেই রানটা আসলে স্কোর করা হয়েছে ওটা আলটিমেটলি ম্যাচে কোনো ইম্প্যাক্ট ফেলেনি। এবং সাইফুদ্দিনের ডেথ ওভার বোলিং একটা মেজর কনসার্ন আমার কাছে। আমার কাছে মনে হয়
গতকালকে ওনার ফার্স্ট 3 ওভার কিন্তু ভালো ছিল,
সাইফুদ্দিন আহমেদকে যদি পরবর্তীতে বাংলাদেশ টিমে খেলানো হয়, কখনো যেন তাকে ডেথে বোলিংটা না দেওয়া হয়। ডেভিড মিলারের এগেনস্টে 5 ছক্কা খাওয়ার ওনার রেকর্ড রয়েছে, এবং গতকাল কিন্তু মোহাম্মদ নওয়াজ তার ওভারে 20টা রান সংগ্রহ করেছেন, এবং আমাদের যে ন্যূনতম ম্যাচে ফেরত আসার সম্ভাবনা ছিল সেটা কিন্তু ওখানে শেষ হয়ে যায়।
5 ছক্কা, হ্যাঁ 20 রান নিয়েছে, ওখানেই শেষ হয়ে গেছে।
সো ডেথ বোলিং সাইফুদ্দিনের ক্ষেত্রে আমার মনে হয় তাকে আরো কাজ করতে হবে এখানে।
ধন্যবাদ।